ওই যে স্কুলের স্টুডেন্ট, ওই স্কুলের হেডমাস্টার আমি, আমি বুঝাইয়ে দেব হারামিতে আমিও কম না, ওর লগে হবে খেল, বিড়ি খুরের খেল। এই কালুর বন্ধু কালু স্কোয়ার, তা বিড়ি খুর ধরতে পারবা নাকি তুমি?
ও আমার বন্ধুর বাবি, মানে আমারও বাবি, বিড়িখোর অলরেডি আমি দইরা লাইছি, এখন হাতে নাতে ধরার বাকি।
এই আনতাছে মানুষের সন্দেহ কইরো না, হাতে নাতে না ধইরা কার উপর দোষ চাপাইও না, হাতে নাতে ধইরা প্রমাণ কইরা তারপরে সকলরে কইও।
এই বাবি, আমি হাতে নাতেই ধরমু, এই জন্যই তো এখানে আইছি। আপনি চিন্তা কইরেন না, বেশি দিন টিকে থাকতে পারবেন না। ও থুকু বিড়িখোর বেশি দিন টিকে থাকতে পারবো না।
ঠিক আছে, আমিও দেখবো না তুমি কিভাবে বিড়ি খুর ধরো।
চিন্তা কইরো না তুমি, তোমারে আমি হাতে নাতে ধরমু, চক্কি নক্কি কইরা আমার লগে পারো পাইবা না, কারণ আমি সেরা স্টুডেন্ট।
হারামজাদা কালু বন্ধুত্ব করছে এক হারামজাদার লগে, হয়তো মানে লইরা লাইব। না না, আমিও হারামি কম না, ওই যে স্কুলের স্টুডেন্ট, ওই স্কুলের হেডমাস্টার আমি, আমি বুঝাইয়ে দেব হারামিতে আমিও কম না, ওর লগে হবে খেল, বিড়ি খুরের খেল।
এই কালু শোন, আমরা যারা ডরার লেগে প্ল্যান প্রোগ্রাম করতাছি সে কিন্তু সকল কিছু জানে রে। এই তাহলে কি আমরা ধরতে পারবো না রে, প্রমাণ করতে পারবো না রে? এই বেটা, তাহলে আমার মতো জ্ঞানী লোক এখানে আইছে কি এর লেগে রে? শোন, আমি যা কই সেই মতো কাজ করবি, তাহলে আমরা হাতে নাতে ধরতে পারমু। এখন যা, যাইয়া তোর ভাবিরে ক, ভাবি ভাবি আমরা বিড়িখোর পাইয়া গেছি। কে? কবি আমাদের কাজের ছেলে। কইয়া আরো কবি এখন আমাদের কোনো টেনশন নাই, এখন আমরা নিশ্চিন্তা কয়েকদিন থাইকা জামুগা, হাতে নাতে দইরা বাপ মারে দেখাইয়া বাইরে দেখাইয়া জামুগা, বুঝতে পারছিস? এই এটা কি বিশ্বাস করবো রে? আঙ্গ কাজের ছেলে কখনো বিড়ি তো পরের কথা, বিড়ি চোখেই দেখতে পারে না, সকলেই জানে। এইটা করলে কি আমার ভাবে বিশ্বাস করব? এই বেটা, বিশ্বাস না করলো আঙ্গপতি সন্দেহ কিছুটা দূর হইব, তারপর সুযোগ বুঝিয়া বিড়ি খাওয়ার চেষ্টা করব, তখনই আমরা হাতে নাতে ধরার চেষ্টা করবো।